বাপদাদার আদি ঐতিহ্য সহজে কি মুছে ফেলা যায়? গ্রামগঞ্জে এখনো বাপদাদার ঐতিহ্য স্মৃতিটুকু ধরে রাখার জন্য বাৎসরিকভাবে আয়োজন করা হয় লাঠি বাড়ি খেলা। তারই একটি চিহ্ন তুলে ধরে এই ভিডিওটি। পাবনা জেলার আমিনপুর থানায় অবস্থিত গ্রামটির নাম চরপাড়া খানপুরা। এই গ্রামে বাস করতেন কয়েকজন লাঠিয়াল। মাঝে মাঝেই মানুষকে আনন্দ দেওয়ার জন্য আয়োজন করতেন লাঠি বাড়ি খেলা। ওই মানুষগুলো আজ আর আমাদের মাঝে নেই। তাদের স্মৃতির স্মরণে আয়োজন করা হয় প্রতি বছরেই লাঠি বাড়ি খেলা। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি ওই মানুষগুলোর। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অনেক বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আদি ঐতিহ্যর এখনো যে আছে আমাদের গ্রামগঞ্জে, এই স্মৃতি চিহ্নটুকু সবার মাঝে এখনো আমরা দেখতে পাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।